হ্যাঁ
এই না না, তুমি এক্ষণ আমাকে বাড়িতে আইবা, এক্ষণ এক্ষণ এক্ষণ, পরে টরে না, এক্ষণ আইবা। তোমার কি কাজ আছে না আছে আমি জানি না। আমি মামলা করবো আমার আব্বার নামে। আমার মা রে ঠকাইছে আমার আব্বা, নারী নির্যাতনের মামলা দিমু। হ্যাঁ মাই দিব আব্বার নামে ওই যে প্রতারণার মামলা।
হুম পাগল হয়ে গেছে।
তাড়াতাড়ি আহো না না তাড়াতাড়ি আহো, তোমার আব্বার আইতো কো তাড়াতাড়ি।
পোলার লগে প্রেম কইরা বাপের বিয়া করছো, ইতিহাস কইরা দিলা। হুম, সম্রাট শাহজাহানরাও মনে করো ফেল কইরা দিছো তুমি। ও আমার বাপের সম্পত্তি দেখছো, সম্পত্তি থেকে লোভে পইরা আমার বাপের বিয়ে করলা।
তুমি এখন বিয়ে করছো কেন? হ্যাঁ,
আম্মা তুমি এক কাজ করো, আব্বার নামে মামলা করবো, মামলা করুম।
এলো পাঞ্জাবিটা লো,
নানারে ফোন দাও।
তুই কান্দতেছিস কেন?
কে কানবো না, আব্বা এই বসে বিয়া করে নিয়ে এসে মানুষের
আমি আমি দেখতেছি না, তুই কান্দতেছিস কেন?
তোমার দুঃখে কানতাছি, মানুষের কাছে মুখ দেখামু কেমন আম্মা?
তুই আবার জিজ্ঞেস করি কেন? তুই আমাকে জিজ্ঞাসা করে বিয়ে করছিস?
কি আইলো এই মুহূর্তে আবার?
আসো। কি দাস
ওই তো একটু কাজ করতেছে আব্বা মোবাইলে।
ওরা কই সব ডাক,
হ্যাঁ
ওরা ডাক। কি চাই কে? পাটির লগে লেগে যাবি তো। ওর
এ কে আব্বা?
বউ
বুঝলাম না আব্বা, তুমি পাগড়ি লাগাইছো কে?
কি পাগড়ি কি লেগে লাগায় মানুষ?
আবার শেরওয়ানি পরছো,
হ্যাঁ সমস্যা কি?
বিয়ে শাড়ি পরে রয়েছে, বুঝতেছি না তো আব্বা আমি কিছু।
তো বউ তো বিয়ার শাড়ি পরবো, বউ কি জিন্স প্যান্ট আর টি শার্ট পরবো?
তুমি বিয়া করছো আব্বা? আব্বা এটা তুমি একটা কাজ করলো আব্বা, তুমি এটা কি করলো আব্বা? আব্বা একবার আমাকে জিজ্ঞাসার প্রয়োজন মনে করলা না?
কে
আমার মা হনো বাচ্চা রয়েছে, আমার মা কি বুড়ো হয়ে গেছে গা? আমার মা মরে গেছে গা? আমার মা কি অসুস্থ, ক্যান্সার হয়ে গেছে গা? হ্যাঁ তুমি বিয়া করে নিয়ে এসো, এইটা কিন্তু আব্বা তুমি কাজটা ঠিক করো নাই আব্বা।
থাক, বউ চলে গেছে।
কেমনে পারলা আব্বা? হ্যাঁ
এরকম ঘুরা ঘুরা কি গাও, ওদিক যা।
আব্বা, এই মাইয়া, এই শয়তান বেড়ি, তোমার কি লজ্জা শরম নাই? বুড়া বেটার কাছে বিয়া বসছো?
আছে লজ্জা শরম আছে দিকে তো ঘুমটা দিয়ে রাখছে।
আমার ইচ্ছা করতেছে কি জানো, হুম এই বেডির খোমা খোমা আমি ব্রেক করে দিই। এই বেড়ি, এই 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 শয়তান বেড়ি, আমার মা আছে তুই জানোস না?
গায়ে
তুমি তুমি আমার গায়ের দখিল লিগা তা গায়ের দিব না?
তুই গায়ে হাত দিস কে? কে নতুন বউয়ের গায়ে হাত দিতে নাই।
এই বেড়ি কেমনে তোমার বিয়া করলো? তুমি বা কেমনে বিয়া করলা? তোমার বিবেক বুদ্ধি কি হারাই গেছে গা? তোমার বুদ্ধি কি আটু নিচে নেমে গেছে গা আব্বা?
তোর মায়ের ডাক দিয়েছে কাপড় চোপড়।
আমার মারে ডাক দিব, আমার মারে আমি এখন কি কমু আমি? হ্যাঁ
এই যে তোর লেগে পাঞ্জাবি আনছি।
আর রাও তোমার পাঞ্জাবি। আম্মা আম্মা,
কি রে,
এখন আব্বাই কি করছে, বিয়া করে নিয়ে এসে আব্বাই দেখো কোন বেডিরে ধরে লিয়ে আইছে অস্থি বস্তিতে।
এই বুইড়া দিকে কে মেয়ে?
বউ।
কার বউ?
বউ।
কার বউ?
দেখো না আমার মেজাজ খারাপ।
আরে বউ।
আমার মা কি মরছে? হুম, কত সুন্দর আমার মা, আমার মার এখন আট দশটা বিয়া দেওয়া যাইব।
এই মেয়ে,
এই এইভাবে দেয়নি মানুষ।
তুমি এই বয়সে বিয়ে করছো কেন?
ধরো যে কাপড় আনছি তোমার
আনছো
কাপড় ধরো,
তুমি এখন বিয়ে করছো কেন? হ্যাঁ,
আম্মা তুমি এক কাজ করো, আব্বা নামে মামলা করবো, মামলা করুম, নানারে ফোন দাও।
এলো পাঞ্জাবিটা লো।
তুই কান্দছিস কেন?
কে কানবো না, আব্বা এই বসে বিয়া করে নিয়ে আইছে, মানুষের
আমি আমি দেখতেছি না, তুই কান্দছিস কেন?
তোমার দুঃখে কানতাছি, মানুষের কাছে মুখ দেবো কেমন আম্মা?
তুই আবার জিজ্ঞেস করি কেন? তুই আমাকে জিজ্ঞাসা করে বিয়ে করছিস? আমি যে এখনো জীবিত আছি আমার জিজ্ঞাসা করছিস তুই? হুম, এই সারি কে? এই সারি, তোর কোনো লজ্জা শরম নাই?
আরে
তোর বাপ মা কি কোনো শিক্ষা দীক্ষা দেয় নাই? বুড়া বেড়া হাত ধরে চলে আইছস? এ কসি না বুড়া দেখি তো।
নতুন বউ তুমি এরকম করতেছো হ্যাঁ হারাম যাও,
এই ফেরি বাইর, বাইর,
পারো না এখনই কলি উঠে যাও। আমার পোলার গায়ে হাত দিবা না, আমার সাদা সিধা পোলার গায়ে হাত দিবা না। ও এখন বিয়ে করার সময়, আর তুমি বিয়ে করে লই আইছো।
পাঞ্জাবি লইছে, বাড়িতে লইছে এটি। তুমি একটা কাজ করছো এটা আব্বা, তুমি কি করলা আব্বা? মানুষ আমারে কইব।
তুমি ওরে বিয়ে দিবা, তুমি কেন বিয়ে করছো?
আম্মা
ওকে বুড়া হয়ে গেলে বিয়ে দিবা রে?
শরবত দাও, শরবত।
শরবত দিব তোমারে।
আম্মা আমি যদি রাস্তায় বাইরে মানুষে কইব তোর বাপে বিয়া করছে, তোর মায় থাকতে তোর বিয়ার বয়স হন।
দেখ তো সেরিকেটা, এই সরো তুমি এসে আর ধর তো বাপের ধর, দেখে লই সেরিকেটা
আব্বা তুমি একটা কাজ করো আব্বা, যা করছো করছো আব্বা, এই শরীরে যে তুমি এনে দিয়া হোক আব্বা।
শোন আরে পুরো এলাকার মানুষ দেখছে না, সবাই কই আইছি না?
কি দেখছে? তুমি এমনি লই আইছো?
হ্যাঁ সবাই কই আইছি, তোর মতি চাচার লগে দেওয়া হয়েছে, রহমত চাচার লগে দেওয়া হয়েছে, সবাই রে কইছি। হ্যাঁ তোর খালার লগে দেওয়া হয়েছিল, বড় খালা ছোট খালা দোনো জনের লগে দেওয়া হয়েছে, কইয়া দিছি, সবাই কইছি, পুরো এলাকার মানুষের কই আইছি, নতুন বলে আইছি।
কি কইছো তুমি? কি কইছো? এ তোর বাপের ধর, তোর বাপের ধর টাইম না।
আব্বা তুমি তো পাগল হয়ে গেছো গা,
হুম আরে মাতবর সাবত আছিল, মাতবর সাবরে কই আইছি।
পাগল হয়ে গেছো গা। হ্যাঁ তোমার কি ইচ্ছা করতেছে আব্বা জানো, খালি আব্বা দেখা, নাইলে
আমার পা লম্বা গোল না।
বুড়া কালে নৌসা সাহায্যে ঢং করো, তুমি ঢং করো আমার সামনে। ওই সেরিকে এটা দেখতে লই আজকে, আজকে দেখকেই ছাড়মু। সরো।
আম্মা তোমার কইছি নানারে ফোন দাও, আব্বার নামে মামলা করো, নারী নির্যাতনের মামলা হইব আব্বার নামে, ফোন দাও।
নাই নিশ্চয় মামলা করবো কেন? কর্ম কি জানো? প্রতারণা, প্রতারণা।
তার মায় করবো প্রতারণা মামলা, আর তুই করবি নারী নির্যাতন মামলা, দোনোটাই করে ফেলা।
হ করবো তো আমি।
সর।
আরে কি করো?
এই এই তোমার মাইয়ের চেয়েও ছোট, তোমার মাইয়ের চেয়েও ছোট মানুষ এইটা।
আরে মুখ্য লোকে।
হ্যাঁ দেখছস, একটা কসি মাইয়ের শিশু নির্যাতন করছো তুমি, শিশু নির্যাতন।
নির্যাতন,
শিশু নির্যাতন। ছোট একটা মাইয়া নাক টিপ দিলে দুধ বেরাইবো।
ম্যাচুইড
ম্যাচুইট তোমার লাগে ম্যাচুইট হয় না।
ম্যাচুইড দেখে ম্যাচুইড দেখে নিয়ে আইছি।
সরো। এই সরি, তোর বাপের নাম কি? এই তোর বাড়ি কই? তোর বংশ পরিচয় কি?
এটার বাই করো আম্মা।
চিনিস তোমরা সবাই চিনো, সবাই চিনো, তোমার পোলায়ও চিনে, সবাই চিনে।
তুই কি ভালো মানুষের জন্ম? না, আমার তো মনে হয় না ভালো মানুষের জন্ম। তুই চিনোস?
আমি সেরকম করতে আমি কি দেখছি নাকি মাইয়ারে?
আমার দেখাস নাই? এই দেখ, এই চেহারা দেখ।
এখন না দেখা, একটু পরে দেখবো, সমস্যা কি?
আম্মা এক কাজ করো, ঝাড়ু জুতা যা আছে নিয়ে হো, নিয়ে বাই করো, ওই বেডিরে বাইরে বাইরে বাই করো।
সর সরো না, আমি একটু দেখাই আর একটু, তুমি সরো সর।
ওই দেখ শয়তান এক।
এই দেখ, এই দেখ, চেনোস তুই? চেনোস? এই বলত, কথা কস না কেন? ওই বলত, কি কথা বলস না কে? আমি চিনো? কি রে পাড়া, কি রে পাড়া, এমনি পটপট করলে কথা কস না কেন? চিনোস?
দেখ ভালো করে দেখ।
না চিনি না, না
চিনোস না? তাহলে আমি তাকাই রইছিস কে? হ্যাঁ,
কইতে পারি না আম্মা, আমার মাথাটা চক্কর দিছে আম্মা।
আরে বাড়ি দিও, যে মেয়ে ধ্যান দাও, ধ্যান দিয়ে আসো, যাও।
আরে নিয়ে আইছি সারা জীবনের জন্য।
সারা জীবনের জন্য মানে?
হ্যাঁ।
কি রে তুই অল্প তোর বাপের বউ হয় এটা, তুই হাতে টানস কেন?
আমার একটু পার্সোনাল কথা আছে। এমনি প্রতিদান দিলা? হুম, পোলার লগে প্রেম কইরা বাপের বিয়া করছো, ইতিহাস কইরা দিলা। হুম, সম্রাট শাহজাহানরাও মনে করো ফেল কইরা দিছো তুমি। ও আমার বাপের সম্পত্তি দেখছো, সম্পত্তি থেকে লোভে পইরা আমার বাপের বিয়ে করলা। হুম, সি আমি তোমার এরকম এরকম মনে করি নাই শান্তা, কেমনে পারলা তুমি? হ্যাঁ,
তোমার আব্বুরে যে জিজ্ঞাসা করো,
কি জিগাইব আমার আব্বারে, কি জিগাইব আমার আব্বারে? হ্যাঁ সি, আমি কি তোমার ভালোবাসা কম দিছিলাম? হুম বলো,
একটু পরে শুনতে পারবা সব।
কি শুনবো একটু পরে, কি শুনবো? হ্যাঁ, এক্ষণ এই মুহূর্তে বাসার থেকে বেরো,
বের হবো না।
এক্ষণ বেরোবা। তোমার এই চেহারা আমি দেখলেই না আমার ভিতরে সব বাইঙ্গা চুরি আইব, তোমার আমি সহ্য করতে পারতাছি না, বুঝছো? আমি এই বাসায় থাকবো না, কিন্তু তুমি থাকলে।
কি রে, কি কথা কস এতক্ষণ?
বেরো।
কি রে বান্দির প্রতি সাহসটা কত বড়, নতুন বউ বউয়ের গায়ে হাত তুলো।
তুই আমার পোলারে মারতাছো কে?
ও কেন নতুন বউয়ের গায়ে হাত তুলে?
ঠিকই করছে।
এই মাইয়া বাইরা বাইরা,
কে নিয়ে আইছে ওরে? এ ওরে আনছে কে?
তুমি আনছো, সমস্যা কি?
বাস আমি আনছি, শেষ।
তো তুমি আনলে ওরা রাখতেই বাড়িতে?
একশো বার।
তুমি
হ্যাঁ এই মাইয়া,
এ বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, কারে রাখুম কারে বাইর করবো এটা আমার ব্যাপার।
আব্বা দাও,
কি
আমি কি
এই এই অল্প বয়স্ক মাইয়ারে আমি কইতে পারব না কিছু।
হ্যাঁ কি করতে পারবি না?
আম্মা
আমি কি হই? আমি তোমার কি হই?
তুমি ওর মা, আমার স্ত্রী, বউ।
তোমার কি হই? ওইটা কি হয় তোমার? কয়টা বউ লাগে তোমার? কয়টা বউ লাগে?
এই বাড়িতে বউ দরকার, বউ আনছি, কয়টা লাগবো কি লাগবো এত কিছু জানি না আমি।
তোমার তো বউ দরকার ছিল না।
বউ দরকার এই বাড়িতে।
মা তুমি এক কাজ করো, একটা কিছু একটা আমার মাথায় বাড়ি দাও, মরে যাই।
আমার কাপড় চোপড় গুছে বাপের বাড়ি চলে যাও।
এই তো গুড, যা যা,
চলো
তুই তুই যাবি কই?
তুই যাবি?
থানায় যাবো।
যা
আমি আমার বাপের বাড়ি যাব, কাউ করবো না তোর বাপের লাগে সংসার।
নানারে ফোন দাও, এই যে মোবাইল দিলাম, ফোন দাও, ফোন দাও নানারে।
দে, জলদি দে, জলদি দে। তার নানা জানে, এই তার নানা জানে,
নানা রাইতে কও,
না না জানে।
সব জানে।
হ্যালো আব্বা, তোমাকে জামাই আবার বিয়ে কর।
লজ্জা করে কি?
হ্যাঁ, তুমি জানো বউ আইতাছে বাড়ি, জানো?
এই হ্যাঁ
এই না না, তুমি এক্ষণ আমাকে বাড়িতে আইবা, এক্ষণ এক্ষণ এক্ষণ, পরে টরে না, এক্ষণ আইবা। তোমার কি কাজ আছে না আছে আমি জানি না। আমি মামলা করবো আমার আব্বার নামে। আমার মা রে ঠকাইছে আমার আব্বা, নারী নির্যাতনের মামলা দিব। হ্যাঁ মাই দিব আব্বার নামে, ওই যে প্রতারণার মামলা।
হুম পাগল হয়ে গেছে,
তাড়াতাড়ি আহো না না তাড়াতাড়ি আহো, তোমার আব্বার আইতে কো, তাড়াতাড়ি আইতে কো।
লাভ নাই, আইব না আইব না।
তুমি আও না, নাহলে কিন্তু আমি আরো তালাক দিয়ে চলে যাবো গা।
হ হ হ, তালাক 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 দিব।
তালাক তালাক দিমু।
দে
তুমি কেমনে পারলা? আমার মালিকে কি একটু মায়া নাই তোমার?
তোর নানা জানে, তোর মামুরা জানে, এই এলাকার সবাই জানে।
ও আম্মা,
আমি এই বয়সে
অনুষ্ঠান করুম, ডেকোরেটরে কই আইছি আগামী শুক্রবার।
ও আম্মা, আম্মা এটা কি কয়?
তোমার তোমার কি একটু লজ্জা শরম নাই? এই বয়সে তুমি বিয়ে করছো, আবার অনুষ্ঠান করবা,
না না শোন, অনুষ্ঠান অনুষ্ঠান কিন্তু ওই যে বড় ইয়ে করুম চাইনিজে।
আমার শরীর কাঁপতাছে, বিশ্বাস করো। কই করবা? ও আল্লাহ,
বালের চাই নিজে করবে?
হ্যাঁ
ও আল্লাহ,
হ্যাঁ, ও যেদিন তুমি অনুষ্ঠান করবা ওই দিন আমার লাশ লাশ পড়বো এই ঘরের ভিতরে।
আর আজকা কোনো আনে যাবি না। এই ডেকোরেটর তো লোক আইতাছে, গেটটা লাগে ই করবো।
ও মা কি কয় আব্বা এডি? হ্যাঁ এই বেডি তুই বাইরেবি? খাসরা মহিলা, শয়তান বেডি, হারামি বেডি,
চুপ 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 চাক, তোকে কিন্তু বাইর করে দেবো। শোন, হ্যাঁ
তোর লজ্জা শরম নাই? এই বেডি, এই বেডি,
আমার মনে হয় ভালো বংশের মাইয়া না এডি, রাস্তাঘাটে জন্ম হইছে।
এই এই চুপ চুপ চুপ, এই চুপ।
আরে রাস্তাঘাটে তুমি আবার উল্টা পাল্টা উল্টা পাল্টা কথা কও কেন?
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
তোর বাপের লাগাইছে।
ও ডেকোরেটর লোক আসছেন? হ্যাঁ, ওই যে খাম্বার এখানে একটা বড় গেট করবেন, আর ওই যে আমাদের বাড়ির মেন গেটে লাইটিং করবেন সুন্দর করে, পুরো এলাকা লাইটিং করবেন।
তুই আমার কথা শুনছ কে?
আচ্ছা
তুই সুস্থ হয়ে দাঁড়া। তুই কি চিনস মাইয়া রে?
বেরো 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 বেরো।
বাইরে যা, এই বাইরে যা, ডেকোরেটর লগে লগে থাইকা একটু লাইট লুইট লাগা, যা
কি কয় আম্মা, বুড়া বয়সে বিয়া করে আইছে?
যা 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 যা।
ও আল্লাহ, ও আল্লাহ, দেও না
মনে হয় আমি শুরু করে দিব।
আব্বা।
শোনো না, কিছু মনে করবা না, হ্যাঁ আমি যা কই তুমি এমনি থাকবা। হুম, তো বেরোবো।
বেরো বেরো, তুই বান্দির ভূত।
এরকম লাগাইছিস কে?
আব্বা আমি সহ্য করতে পারতাছি না, আমি সহ্য করতে পারতাছি না।
পাঁচটা না ওই ডেকোরেটর যা,
আমার কলজা কেউ যদি কাইটটা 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 লবণ দা খাইতো তো আমার কাছে ভালো লাগতো আব্বা। এই বেটি তুই বাইরস না, তোর দেখলে আমার সহ্য হইতেছে না।
আমি একটা জিনিস বুঝলাম না, আমার জামাই বিয়ে করলে আমার যতটা না জ্বলে তার থেকে তোর বেশি জ্বলতাছে।
আমার তো আব্বা, আমার আম্মা, আমার আব্বা আমার আম্মার জীবনটা নষ্ট করে যে ধ্বংস করে দিল। কারণ আমি কারে আম্মা কমু, কারে আব্বা কমু? মা মায় থাকবো এক দেশে, আব্বা থাকবো এক দেশে, আমি থাকবো এক দেশে।
তুই আমার আম্মা কবি,
রাস্তা গিল্লিগা বাইর এই বেটির বাই কর আব্বা, আব্বা বাই কর আব্বা।
তুই আমার কাপড় চোপড় গুছা।
ওই তো আর তোর আম্মার ঘরে থাকবো না, আলাদা ঘরে থাকবো।
আচ্ছা না না, তোমার বাপে কেমনে পারলো?
এই এই ধর্ম এখানে যে ধর্ম।
তোমার বাপে বলে জানে আব্বাই বিয়া করে লইছে।
এই এই যে তোর বড় মামু কি কইছে জানোস? কইছে একটা তাজ বানায় দিব।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই জানে।
হ্যাঁ তাজ বানায় দিব কইছে একটা।
তোর তাস, তোর জুতা দিয়ে দিব, জুতা খুলে জুতা দিয়ে।
এই যে এই যে এই যে শপিং করছি না, এগুলি সব তোর মামুরা কিনা দিছে।
তোর মাল লেগা, তোর লেগা, তোর বোনের লেগা ল।
ও আল্লাহ, ও আল্লাহ, মামুরাদি দুশ্মন তোমার মা।
অনেক খুশি।
আমার বাবা, আমার বাপে, আমার মা, আমার ভাইরা আমার লাগে বেইমানি করছে।
মা আমার একটা কথা, আমার দাঁড়াও আব্বা।
এই দশ হাজার টাকা সালামি দিছে, দশ হাজার টাকা নতুন বউ দেখা।
ও আল্লাহ, আল্লাহ রে কি কয় মা।
কেমনে পারলো আমার লাগে এটি করতে?
ও মা আমার একটা কথা কও, তুমি কি তোমার বাপের কি আসল মাইয়া না তো কায়ান ছিল তোমারে?
কইতে পারি না, কইতে পারি না।
তুমি কি আত্মমাইয়া নি?
এ অনেক সময় হয়েছে, খাবার দাবারের ব্যবস্থা করো তো।
মা আমার, ও মা, ও বেটির বাইক করো না মা।
আমারে খাও, আমারে খাও।
আমার
এই বেডি না
পিঠে তো ধরতেই পারি না, তোর বাবা খাবলাই ধরে।
দেখ করে কি, ওই দেখ, ওই দেখ, দেখ,
আর তুই কান্দস কে? দেখ
ওই দেখ,
কি করবো, আইসা দিছে
তুই কান্দস কে?
আমার মনটা দিছে, মাথাটা বড় নেই আব্বা।
দে বাড়ি, দে বাড়ি, দে বাড়ি দে।
তুমি এই কাজটা কেমনে করলা আব্বা? আমার আমার একবার জিগাইলা না আব্বা তুমি?
সবাই যেমনে করে কি জিজ্ঞাসা করে
এই মেয়েটা তুমি বিয়া করবো, আমার একবার জিগাইতা,
না, দরকার ছিল না।
তুমি কেমনে পারলা?
উপরে উঠবি, কলেজে যাবি, যাও তো সব ব্যবস্থা করাই, ঘরের ব্যবস্থা করো, অনেকক্ষণ হয়েছে।
মা, মা আমি আর পারতাছি না।
শোনো, তোমার কি খিদা লাগছে?
এই আরে আমার কষ্টে তোমার কষ্টে পোলাটাই মইরা যাইবো গা।
হ্যাঁ, কি বিরিয়ানি খেবা? শোনো, ওই ফ্রিজের থেকে ওই যে চানা মুরগি আনছিলাম না, ওইটা সুন্দর আনাম ফ্রাই করবা, আর ওই গলদা চিংড়িগুলি সুন্দর করে।
আমার বাপের জন্ম আমি চাই না মুরগি দেখি নাই।
এই তুই উঠোস না কেটে এগারোটার লোক আয় খারাপ হয়েছে।
ও যাইবো না, তোমার তো তুমি করো। হ্যাঁ
তুমি কেমনে পারলা এই কাজটা করতে? হ্যাঁ বউ একটু, তুমি কেমনে পারলা হ্যাঁ আমার বাপের বিয়া করতে? তুমি না আমার কথা দিছিলে আমার বিয়া করবা?
হ্যাঁ
হ্যাঁ তুমি না কইছো আমার বিয়া করবা, তো বাপের বিয়া করছো কে?
কি
কি রে, কি করছ তুই এডি?
হ্যাঁ মা, ওরে আমি ভালোবাসতাম মা, ওরে আমি অনেক ভালোবাসি মা। আব্বাই কেমনে বিয়া করে লইছে?
তুই কেমনে পারলা তুমি এডি?
ছাড় অন কি ওই দে, ওই দে করে, ওই দে করে কি ওখান কি বাসন করবি এনে?
পোলা যায় ভালোবাসে, আরে তুমি কেমনে বিয়ে
উঠো, তুমি অত একটা কম বেহাংরা না। হ্যাঁ, তুইও ধরতাছো, তুমি আস্তে আস্তে উপরে উঠতেছো, চুপচাপ দাঁড়ায় থাকো এখানে।
আব্বা, আব্বা, আব্বারে নিয়ে যাবেন তো এই বাসার থেকে, ভাই করে দাও আব্বা, আমি সহ্য করতে পারতাছি না।
কি কেন ওই বাসায় থাকবো, সহ্য করতে পারতেছিস না?
না আব্বা,
তাহলে আর কি করবি? কোন রকম বাইরে
তুমি কেমনে পারলা?
তুমি তো কম বেহাগরা না, পোলায় যায় ভালোবাসে, এই মেয়ের কেমনে বিয়ে করলা তুমি?
এমনি এমনি।
হ্যাঁ বুড়া গলা কি রস পড়ে?
হুম হুম
হুম
তুমি আমার একটু বিষ এনে দিতে, একটু বিষ খেয়ে মরে যেতাম গা।
বিষ খায় অন মানুষ মরে না, একুশ বাইশ তেইশ খায়। যা ওঠ,
আমি কোথাও যাবো না আব্বা।
চলো তো ঘরে চলো,
এই বয়সে যে আমি কত কিছু দেখমু।
আব্বা আমি সহ্য করতে পারতেছি না আব্বা, আমি কিন্তু মরে যাবো গা আব্বা।
ঘুমের ট্যাবলেট আছে ঘরে, খায় ঘুমাই থাক।
আমি কিন্তু এদিকে মরে যাবো গা আব্বা,
যা, দেরি করতেছিস কে? যা যা, সব ঠিক আছে,
দেখ পাড়া যায় কি রে পাড়া, কই যাস তুই?
মরে যাবো গা মা,
ও মরে দিব গা।
ছাড়, মরবো না, ছাড়, যা খা, যা,
আমি মরে যাবো গা। আমার আমার স্যার তুমি,
আমার পোলাটা এমনিও বলো যদি খেলায়
আর জীবন অগাইব না, ছাড়, এত বলদ নাই অনার, অহংকার যুগের বলাবার না, মরে না।
যা তাহলে খা।
আমি মরে যাবো।
মরছস কই?
আমার পোলাটা কি না কি করে। আব্বা আব্বা হ্যাঁ ও আব্বা, হ্যাঁ আব্বা বোতল খুলছিল।
মরে গেছে? হ্যাঁ
হ্যাঁ আব্বা, আব্বা খাইও না আব্বা।
মরছস, খাইছস, খাস নাই?
ওরে বাই করো।
আমি একটু আল্লাহ কথা কম।
যা।
শোনো, আমার পোলার জীবনটা নষ্ট করছো, এখন আমার জামাইরে ধরছো। মনের ভুলেও আমার আফা ডাকবা না, আমি তো থাকবোই না এই বাসায়, আফা ডাকবা কেমনে? আর আমার তো পাশে ঘুরবা না।
এই গদ্দপ, তোর জীবনে তুই শুনছস কোনো জায়গায় দেখছস?
কি
হ্যাঁ, যে ছেলের বউ শাশুড়ির আপাটাকে, ছেলের বউ শাশুড়ির আপাটাকে
কি বউ? ও কার বউ? হ্যাঁ এ তোর ভাবি কি কয়? কি কয় শুনছস? ছেলের বউ বলে ওটা।
একটা বিয়ে করে সব বাই করে পোলা বানিয়েছে
এইটা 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 ভালো কথা, আমার পোলা তো দুইটা, কোনটা?
গলত তোর। হুম, ঠিক আছে গা।
হ্যাঁ কেমনে খারাইলি হুডা?
হ্যাঁ হ্যাঁ,
আমার বউ।
বোর কথা শুনলে হারা গেছে।
এর লিগে তো আমি কই,
বলত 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 কে গায়ে লেখা থাকে বলত, তা কই দাঁড়াইছে দে?
এ হন কেল্লি আনছি, কেমনে আনছি শুনবি না? হ্যাঁ শুনল
আমি জানি
আবার বলত কইছস কোনোদিন? এ মাইয়ার তো বিয়ে হয়ে যেতেছিল অন্য জায়গায়, বিয়ার আসরের থেকে আমি ওরা নিয়ে এসি আই না যে একটা সারপ্রাইজ দিয়ে দেখি তো করে।
তুমি আমনে যাচ্ছ কে?
এই তো তোমার সারপ্রাইজ দেওয়ার লেগা এগুলি।
এটা সার্পের আজ একটু হইলে আমি হার্ট অ্যাটাক করতাম।
এই বলো এগুলি নতুন কিনা আনছি পোলার লেগা।
বলছি কি আমার বিয়ে ঠিক হয়ে গেছিল, আমি না বলতে পারি নাই।
আরে কি খুশির খবর, কি খুশির খবর, কি খুশির খবর, খুশির খবর লই আইছো, হাসি হাসি আমার সামনে কইতাছে।
তোমরা যদি আমার আবার মারো বকাবকি করো এর লিগে বলতে পারি না।
এই যে কাজী সাহেবরে ফোন দিয়ে আইছি, আসতেছে, আরে তোমার রুমে লিয়ে যাও।
পাঞ্জাবিটা খুললে দাও পড়ুক।
তুই কই লিয়ে যাস? তোর রুমে নিতে কই নাই, তোর রুমে না, কাজী সাহেব আইব, বিয়া
রুমে নিয়ে যাই
বিয়ে হইছে, বিয়ে হইছে।
পড়াইব, তারপর তোর রুমে
আমার তুই আবার ধরস কেন?
কইব তো, আমারই তো আমার বউ না ও।
তুই আবার ধরস কেন? পাওয়ারা বাইরে তোরা কাল বাইরে করে দিম ঘর দে। আসো।
যাও, তোমার শাশুড়ির সাথে যাও।
আরে এটি খুললে আরে দাও, ও পড়ুক।
আম্মা তোমার ঘরে না কাজ আছে আমার একটু।
এটা কাজ আছে, তুই যা। বলো এটা কি? এটা কি আমার পোলা? হ্যাঁ
সহ্য না? এই যে দিক থেকে, এই দেখ, এই দেখ,
চলো চলো,
আম্মা ওই যে তোমার ঘরে
এই দেখ,
যা যা যা।
ওই খাটের নিচে একটু কাজ আছে আমার।
আমার কত সুন্দর যায়, আর যাইতে গিয়ে আমার কত সুন্দরও যায়। হুম কিরে বলো? হ্যাঁ
কাজী সাহেব আইতাছে, কাজী সাহেব যাওয়ার পর খাটের নিচে উপরে সব জায়গায় কাম করিস, অসুবিধা নাই, যাও।
যা, ডেকোরেটর গুলো কাম করেন, যা যা।
না এগারোটা যাইতে না, কাজী সাহেব আইতাছে, এটি পরগা যায়, যা শেরওয়ানি দিতেছে আমি খুইলা।
শান্তা।
ওই দেখ, দেখ করে কি,
ওদিক কই যাচ্ছে? এই রুমে, এই রুমে। কি আমি একটু হইলে কিন্তু জানো না চলে যেতাম আমার বাপের বাড়ি। হ্যাঁ আমার বাপেরে, আমার বাইরে কত ভুল বুঝছি।
সবাই রে জানাইছি, সবাই দেখছে, সবাই খুব খুশি হয়েছে। আপনি যে এরকম একজন বাবা যে ছেলের বউ নিজে নিয়ে যেতেছেন, সবাই খুব খুশি হয়েছে।
হ্যাঁ তুমি আমার একটু ফোন দিয়ে তো কইতে পারতাম।
আমি তো বারবারই কইছি যে সবাই জানে, সবাই জানে।
তুমি তো কম না, এটা তোমার বউ না, তোমার পোলার বউ।